বিয়ের আগে আসলে কিছু টেস্ট বা কিছু পরীক্ষা, রক্ত পরীক্ষা করে নেওয়া বাঞ্ছনীয়। সেটা বেশিরভাগ ক্ষেত্রে পুরুষের ক্ষেত্রে এবং কোনো কোনো ক্ষেত্রে নারীর ক্ষেত্রে। এ ধরনের জিনিসগুলো নিয়ে বা এ ধরনের পরীক্ষাগুলো নিয়ে দেখা যাচ্ছে যে অনেক সময় দুই পক্ষের মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে বা অনেক রকম কুসংস্কার বা মিথ থাকতে পারে। কিন্তু আমার মনে হয় একটা কাপল বা একটা স্বামী স্ত্রীর মধ্যে লং টার্মে যদি কোনো স্বাস্থ্যগত যাতে প্রবলেম না হয় বা কোনো ট্রান্সমিশন না হয় ডিজিজ বা অসুখের, সেক্ষেত্রে কিন্তু আমরা এই জিনিসগুলো একটু দেখে নেওয়াটাই ভালো। কারণ বর্তমান যুগে মানুষ দেখা যাচ্ছে তার অসুখ বিসুখ বা বিভিন্ন জিনিস নিয়ে অনেক বেশি সচেতন। আগে আমরা অনেকেই হয়তো শুনে এসেছি যে থ্যালাসেমিয়া বা ব্লাড ক্যান্সার বা এই জাতীয় জিনিসগুলো কোনো ক্যারিয়ার বা এগুলো আছে কিনা, এগুলো কিন্তু অনেক আগে থেকে পরীক্ষা করা হয়। তো সুতরাং আমি আমার সাবজেক্ট অনুযায়ী বলবো যে বিয়ের আগে যদি কারো হেপাটাইটিস বি বা সি স্পেশালি কিংবা এইচআইভি বা সিফিলিস বা এই জাতীয় অসুখগুলো থেকে থাকে, ভিডিআরএল বা টিপিএইচএ বা দুই একটা অ্যান্টি এইচসিভি, তারপরে এইচবিএসএজি, এ ধরনের পরীক্ষাগুলোর মাধ্যমে কিন্তু আমরা খুব সহজেই আমাদের পার্টনারকে প্রোটেক্টেড রাখতে পারি। আরেকটা জিনিস আমাদের মনে রাখতে হবে, হেপাটাইটিস বি, সি বলি বা সিফিলিস, এগুলি যে শুধু আমাদের যৌন মেলামেশার ফলেই বা অবৈধ মেলামেশার ফলে হয় তা কিন্তু নয়, এগুলি কিন্তু ব্লাড ট্রান্সফিউশন এবং অন্যান্য রুটেও কিন্তু ছড়াতে পারে। তো সুতরাং আমি বলবো এই পরীক্ষাগুলো যদি আমরা উভয় যদি বিয়ের আগে পরীক্ষা করে নিতে পারি, তাহলে সেই অনুযায়ী আমাদের পক্ষে মেজার নেওয়া সম্ভব।